অপু, আমি ইন্টেরিয়রে ঢুকতে দেখলাম যে আমাদের সিনিয়র কিছু নায়িকাকে, সমসাময়িক এবং সিনিয়র নায়িকাদের ছবি রেখেছে। এই যে সম্মানটা দিল ববিতা, শাবানা, কবরী, এদিক দিয়ে শাবনূর, মৌসুমী, এই যে দুই প্রজন্মের নায়িকাদেরকে যে সম্মানটা দিয়েছে, আমার কাছে মনে হয় যে এতে করে আরো বেশি সম্মানিত হলো আজকে অপু। এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ অপু।
ধন্যবাদ অপু বিশ্বাস, আমাদের মাননীয় দুজন সংসদ সদস্য ওয়াকিল উদ্দিন এবং Ferdaus ahmed. আমরা আসলে আজ অনেক বেশি কৃতজ্ঞ, কারণ স্বল্প পরিসরে ছোট্টভাবে আমাদের এই আয়োজনে যে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, সত্যিকার অর্থেই আমরা অনেক বেশি আনন্দিত এবং অপু বিশ্বাসের এই যাত্রা সুন্দর হবে, আপনাদের সবার ভালোবাসায় সিক্ত হবে অপু বিশ্বাস। এবং এই আফতাবনগরে যারা রয়েছেন তারা অপু বিশ্বাসের signature by AB beauty parlour and boutiques and AB ক্যাফেতে আসবেন, হারলেনে আসবেন, হারলেনের প্রোডাক্ট ব্যবহার করবেন। ওয়ালটনের কথা বলছিল, তো ওয়ালটনের একটা স্লোগান হচ্ছে দেশি পণ্য কিনে হই ধন্য। তো আমরাও চাইবো সবাই হারলেন কিনবেন এবং সুন্দরভাবে এর প্রোডাক্টগুলো।